হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৩৫। এটা আপনার লারা। রিম, ভয় পাচ্ছ? রিম কাঁপা কাঁপা গলায় বলল, না। তবে কি রিম, এতদিন যেটা করিনি সেটা আজ করব। দেখি বলো তো তোমার কি মনে হয়, হ্যাঁ নাকি না? রিমঝিম নিজেকে শক্ত করে জবাবে বলল, না। আমার প্রতি বিশ্বাস আছে তা বোঝা যাচ্ছে। কথাটা বলে স্পর্শ রিমকে আর একটু কাছে টেনে তুলল। তারপর মুচকে এসে বলল, যদি সেই বিশ্বাস ভেঙে দিই? হাত ছেড়ে দিন, তারপর শরবতটা খান, ঠিক লাগবে আপনার কাছে। না ছাড়লে দেখুন স্পর্শ, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আর সারাদিন ধরে অনেক কাজ করেছি আমি, আমার খুব ঘুম আসছে, দয়া করে হাত ছেড়ে দিন। খেতে হবে না লেবুর শরবত, তাও আমাকে অন্তত ছাড়ুন। স্পর্শ নিচে হয়ে রিমকে কোলে তুলে নিয়ে বলল, আচ্ছা চলো তাহলে ঘুমাবো। আপনি কি ভুলে যাচ্ছেন যে আমাদের বিয়ে হয়নি? একদমই না, আমার বেশ মনে আছে যে আমাদের এখনও বিয়ে হয়নি, আর কখনো হবেও না। তাহলে এসব কি? আপনি থামবেন? স্টুপিড একটা। কোনো কথার উত্তর না দিয়ে স্পর্শ রিমকে এনে বিছানার উপর রাখতেই রিম একদম কোনায় চলে গিয়ে বলল, আর একটু এগোলে গালের চামড়া উঠায় দেবো থাপড়াইতে থাপড়াইতে। স্পর্শ পাঞ্জাবিটা খোলার চেষ্টা করছে, তাও পারছে না। দেখে এগিয়ে গেল রিমের দিকে। রিম দুহাত দিয়ে মুখ ঢেকে ফেলেছে। স্পর্শ রিমের কপালের উপরে থাকা চুলগুলোতে মুখ ডুবিয়ে হাসলো। তারপর রিমের মুখ থেকে ওর হাত সরিয়ে বলল, লজ্জা নাকি ভয়? কথা শেষ করার আগেই গালে চর খেয়ে বসে পড়েছে স্পর্শ। চর মারা শেষে রিমঝিম সরতে নিতে স্পর্শ হাত রেখে আটকে ফেলল ওকে। রিমঝিম শেষে কেঁদে ফেলেছে ছুটতে না পেরে। স্পর্শ মুখটা ফ্যাকাশে করে বলল, খালি এটাই পারো, আর কিছু পারো না। রিমঝিম চোখ মুছতে মুছতে বলল, সরুন আমার কাছ থেকে, আমাকে একদম ছোবেন না। স্পর্শ কিছু না বলে রিমকে খুব শক্ত করে জড়িয়ে ধরল। রিমের কাঁধে মুখটা ডুবিয়ে রাখলো কিছুক্ষণ। তারপর ফিসফিস করে বলল, খুব ভালো লাগে কাজ করছে, প্লিজ ভালো লাগাটা অনুভব করতে দাও আমায়। রিম চোখ বন্ধ করে রেখেছে। স্পর্শের প্রতি যে ঘৃণাটা আছে সেটা যেন আজ আবার জাগ্রত না হয়। আমি চাই না লোকটাকে ঘৃণা করতে, কিন্তু উনি কেন এমন করছেন আমাদের সাথে? আমি যে তাকে আটকানোর কোনো শক্তি পাচ্ছি না। স্পর্শ আবারও ফিসফিস করে বলল, এই পারফিউমটা নিতেই হবে। নিজের গায়ের যে একটা প্রকৃত ঘ্রাণ আছে তা তোমরা মেয়েরা জানো না। জানলে এত দাম দিয়ে কৃত্রিম গন্ধ লাগাতে না গায়ে। তোমার গায়ের সেই ন্যাচারাল গন্ধটা আমাকে পাগল করে তোলে, আর তুমি কি না সবসময় পারফিউম ইউজ করো, সেই ঘ্রাণটাকে ধামাচাপা দিয়ে রাখো কেন রিম, কেন?
রিম একটু নড়ে চড়ে স্পর্শকে দূরে ঠেলার চেষ্টা করলো, তাও পারল না। কি একটা ঝামেলায় পড়েছে সে। স্পর্শকে সে সজ্ঞানে নেই তা খুব ভালো করে বোঝা হয়ে গেছে। এখন যা হচ্ছে পরে এর ব্যাপারে চেঁচিয়েও তো লাভ হবে না। উনি তো কোনো রেপিস্টও না যে ফ্লাওয়ার বাস দিয়ে মাথায় বাড়ি মেরে আহত করে দেবে। নিজের লোক উনি, ওনাকে আঘাত করলে উল্টো আমার কষ্ট হবে, আবার আঘাত না করলে আজ আমার অবস্থা খারাপ করে ফেলবে। ভাবতে ভাবতে রিম টের পেল স্পর্শ ওর কাঁধ থেকে মাথা উঠিয়ে ওর দিকে তাকিয়েছে। রিমঝিম মলিন মুখে ওর চোখে চোখ রেখে বলল, এসব কি বলুন তো আপনি? স্পর্শ রিমের মুখে হাত রেখে বলল, একটা জিনিস দেখবে? রিম কিছু বলার আগে স্পর্শ উঠে গিয়ে আবারও রিমকে কোলে তুলে নিয়ে বারান্দার দিকে চলল। বারান্দার গ্রিলের সাথে হেলান দিয়ে দাঁড়ালো সে। রিম এখনও ওর কোলে। তারপর মুচকে এসে বলল, এবার আকাশের দিকে তাকাও। রিমঝিম স্পর্শের বুক থেকে হাত সরিয়ে পাশে ফিরে আকাশের দিকে তাকালো। চাঁদটা যেন আজ তাদের সাথে দেখা করতে এসেছে। এত বড় চাঁদ কাল থেকে মনে হয় আর উঠবে না। শেষ সময়টায় চাঁদ এত বড় হয়। রিমঝিম বেশ অবাক চোখে চাঁদটা দেখছে। আশেপাশের দালানগুলোর লাইট সব অফ, যে আলো আসছে তা শুধু চাঁদেরই। স্পর্শ রিমকে দেখছে আর রিম চাঁদকে। বেশ কিছুক্ষণ পর রিমের মনে পড়ল সেই স্পর্শের কোলে, অথচ স্পর্শ বিন্দুমাত্র নড়ছে না। বিষয়টা টের পেয়ে রিম বোকার মতো চেয়ে আছে ওর মুখের দিকে। স্পর্শ এক ঝাঁকুনি দিয়ে বলল, কি দেখছো এমন করে? চাঁদ দেখা হয়ে গেছে? এবার আমাকে নামান, নয়তো চড় মেরে গাল ফাটিয়ে দেবো আপনার। স্পর্শ রিমকে জাপটে ধরে একটা গান দু লাইন গাইল, কেন আমার কাছে আসো না, কেন আমায় ভালোবাসো না বউ। রিমঝিম বিরক্তি নিয়ে তাকিয়েছে। স্পর্শ রিমকে নিয়ে আবার রুমে ফেরত চলে আসলে পরে রিমঝিম বালিশে একটা কোলে নিয়ে দূরে সরে গেছে। রাত 1:20 বাজে তখন স্পর্শ ঘুম ঘুম চোখে এগিয়ে ধুম করে রিমের কাছে চলে এসে ওর কোলে থাকা বালিশে মাথা রাখল। 2 মিনিটে গভীর ঘুমে চলে গেল সে। রিমঝিম অবাক হয়ে স্পর্শের এমন হাব ভাব দেখছে। একটা মানুষ নেশা করে এতটা ভালোবাসতে পারে, অন্য কেউ হলে হয়তো এতক্ষণে। রিমঝিম স্পর্শের চুলগুলোতে হাত বুলাচ্ছে। লাইট অফ করা হয়নি, উঠতে গেলে রিমঝিম স্পর্শ চুলগুলোতে হাত বুলাচ্ছে। লাইট অফ করা হয়নি। উঠতে গেলেও স্পর্শ জেগে যাবে, যেভাবে ঘুমিয়েছেন উনি। মন চায় সারাটা সময় এমন করে চেয়ে থাকি। কি সুন্দর লাগছে আজ ওনাকে। আমাকে মোহতে ফেলেছেন উনি দিন দিন। এই মোহ কাটাবো কী করে আমি? পরিবার তো মেনে নেবে না কোনো দিনই। পরিবারকে ছেড়ে ভালো থাকা যায় না। তাহলে উনি প্রতিদিন আমাকে এত এত ভালো লাগায় প্রবেশ করান কি জন্যে? রিমেরও এবার ঘুম আসছে না। চোখ জুড়ে কিন্তু লাইটের আলোর কারণে সে ঘুমাতে পারছে না। অনেক কষ্টে স্পর্শকে বিছানায় শুয়ে দিয়ে সে উঠে গিয়ে লাইট অফ করলো। তারপর সোফায় শুতে নিতেই কারো হাত এসে ওর পিঠের নিচ দিয়ে গিয়ে সোফায় পড়েছে। রিম চমকে একটু দূরে সরে দাঁড়ালো। স্পর্শ কিছু না বলে রিমকে আবারও কোলে তুলে নিয়ে বলল, ঘুমালে আমার সাথে ঘুমাবে, অন্য কোথাও নয়। রিমের বুকের ভিতর ভয় কাজ করছে। সে ভেবেছিল স্পর্শ ঘুমিয়ে গেছে, কিন্তু না, সে তো ঘুমায়নি। এমনকি নেশাও কাটেনি তার। রিমঝিমকে বিছানায় এনে নামিয়ে দিয়ে স্পর্শ বলল, ঘুমাও। এটা বলে সে একপাশে শুয়ে পড়ল। অবশ্য এক হাত দিয়ে রিমের হাত ধরে রেখেছে সে। রিম আর কি করবে, কোনো উপায় না পেয়ে পাশে শুয়ে পড়ল। ক্লান্তির সাথে যুদ্ধ করে আর পারা গেল না। হাত ছাড়ানো মুশকিল বলে সেও ঘুমিয়ে পড়েছে আর কোনো দিক না ভেবেই। পরের দিন ঠিক ভোরে স্পর্শের ঘুম ভাঙল সবার আগে। মাথা ধরে উঠে বসল সে। চোখের সামনে সব ঝাপসা থেকে এবার ঠিক হয়েছে। নিজের হাতের মুঠোর ভিতর চুড়ি ভর্তি একটা হাত ধরে থাকতে দেখে স্পর্শ বেশ চমকালো। তারপর হাত ছেড়ে দিতেই চুড়ি ভর্তি হাতটা কম্বলের ভিতরে চলে গেল। স্পর্শ চোখ ডুলে ভালো করে তাকালো। পাশে রিম আর একদিকে ফিরে শুয়ে আছে। তার পিঠটা একটু একটু দেখা যায় কম্বলের উপর দিয়ে। স্পর্শ চোখ বড় করে এক ঝটকায় উঠে দাঁড়িয়ে পড়েছে। কাল রাতে কী হয়েছে তা মনে করতে গিয়ে তার চোখ গেল গায়ের সাদা পাঞ্জাবিটার দিকে। এদিক ওদিক রক্তের দাগ, কিসের দাগ এটা? স্পর্শ ঘেমে গেছে ভাবতে গিয়ে জলদি করে দরজা খুলে রান্নাঘরে গিয়ে পানি খেলো সে। তারপর আবার রুমে ফেরত এসে রিমকে টেনে তুলল, কারণ এভাবে আর নিজে নিজেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া তার কাছে কঠিন মনে হচ্ছে না। রিম ঘুম ঘুম চোখে বলল, আবার কি হয়েছে? তুমি ঠিক আছো? হুম। ঘুমাতে দিন, এমনিতেও আপনার জন্য কাল রাতে দেরি করে ঘুমিয়েছি। আমার ঘুম পুরো হয়নি। মানে? দেরি করে ঘুমিয়েছো মানে? আমি কি করেছি? কি করেছেন কি করেন নাই সেটা বলেন, স্টুপিড। রিমঝিম ঝাড়ি দিয়ে কম্বল টেনে আবারও শুয়ে পড়ল। স্পর্শ ঢোক গেলে কপালের ঘাম মুছল। তারপর মনে করার চেষ্টা করলো যে সে ঠিক করে কি করেছিল।
দূর সাই, এবারও মনে আসছে না। উপায় না পেয়ে রিমকে আবারও টেনে তুলল সে। রিমঝিম এবার খুব রেগে গেছে। স্পর্শ মাথার চুলগুলো মন মতো টেনে স্পর্শে গালে ঠাস করে একটা চড় দিয়ে বলল, কাল রাতের চরে হয়নি, এতদিনের চরে হয়নি, খালি বেয়াদবি করতে হবে। আমাকে এত জ্বালান কেন বলুন তো? কি দোষ করেছি? কাল রাতে কি না করলে আপনি? আর একটু হলে তো। ও আচ্ছা, তাহলে তেমন কিছু করিনি। রিমঝিম স্পর্শকে এক ধাক্কা দিয়ে ফেলে বলল, যান এখান থেকে, অসভ্য লোক কোথাকার। রিম মুখ বাঁকিয়ে মাথা ধরে আবারও শুয়ে পড়ল। স্পষ্ট স্বস্তির নিঃশ্বাস ফেলে আবারও পাঞ্জাবি রক্তগুলোর দিকে চেয়ে টেনশন শুরু করলো। রক্ত কিসের আবার? আমার তো গায়ে চোট নেই। রিমঝিমের কিছু হয়নি তো? স্পর্শ এগিয়ে এসে রিমের হাতটা টেনে টেনে বাম হাতে আঘাতের দাগ পেল। ইস, কী কী করেছিলাম আমি কে জানে। মেয়েটাকে কত কষ্ট দিয়েছি তা তো মনেই করতে পারছি না। রিমঝিম যখন উঠল তখন বাসার সবাই চলে গেছে। বিছানা ছেড়ে স্পর্শ রুম থেকে বের হওয়ার জন্য পা বাড়াতে উপর থেকে ঝলমলে কিছু কাগজের টুকরো রিমের গায়ে এসে পড়ল। চুল ছেড়ে সে এদিক ওদিক তাকালো, বাসায় কেউ নেই, এমনকি স্পর্শও না। দরজার সামনে সুতো বাঁধা ছিল, পায়ে লাগতে উপরে রাখা কৌটার ঢাকনা খুলে কাগজগুলো নিচে পড়েছে। রিমঝিম নিজের রুমে গেল, ব্যাগ থেকে জামা নিয়ে পরবে বলে। বিছানার মাঝখানে একটি কুশন রাখা, লাল রঙের, তাতে লেখা সরি। রিমঝিম কুশনটা উলট পালট করে রেখে দিয়ে জামা হাতে নিয়ে ওয়াশরুমে চলে গেছে। এদিকে স্পর্শ সিয়াম আর আরাফকে জারিয়ে দিচ্ছে, কারণ তারা জোর করে ওকে বেশি মদ খেয়েছিল। আরাফ এসে বলল, তোর বউই তো, অন্য কেউ তো না, তাহলে এত রাগ হোস কেন? স্পর্শ মনে মনে ভাবলো, বউ হলেই হতো, তাহলে আর এত ইতস্তত হতো না আমায়। বউ না বলে তার প্রতি এখন আমার গিলটি ফিল হচ্ছে, কে জানে কি করেছি। রিম তো সোজাসুজি কিছুই বললো না। কিরে কি ভাবিস এত? না কিছু না। রিমঝিম ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখলো বাইরে থেকে আনা পরোটার ভাজি, তার পাশে চিরকুট রাখা, সেটাতে লেখা আছে, রিম I am sorry, না জানি আমি কাল তোমার সাথে কি করেছি, নিশ্চয় ভালো কিছু করিনি, মাফ করে দিও আমাকে। আমার আসলে কিছু মনে নেই আমি তোমার সাথে কি করেছিলাম, সরি এগেইন। রিমঝিম ফিক করে হেসে দিল, কারণ স্পর্শ তো তেমন কিছু করেনি, যে হারে সরি বলছে, বাপরে বাপ, এর একটু মজা তো নেবই, হি হি। আসুক মশাই, আমাকে কাল অনেক জ্বালিয়েছো, তোমাকে এবার আমি জ্বালাবো। ইস রে, আমি তো ভুলে গেছি, হাত চালাতে চালাতে কাল একটা আজ একটা চড় মেরে দিলাম, আর তো মনে হয় দুটো আছে। দূর দূর দূর, রাগকে কন্ট্রোল করতে পারি না আমি। চরের কথা তো আমি ভুলে গেছিলাম, এবার চরের কথা ওনার মনে না থাকলেই হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।